আজ 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের 128তম জন্মবার্ষিকী। 1897 সালে 23শে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে তিনি জন্মগ্রহণ করেন। ওনার পিতার নাম জানকীনাথ বসু ও মাতা প্রভাবতী দেবী। সুভাষচন্দ্র ছোট থেকেই অত্যন্ত মেধাবী ও প্রতিভাবান ছাত্র ছিলেন। তিনি ম্যাট্রিক পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করেন। তারপর কলকাতার কটেজ চার্চ কলেজ থেকে বিএ পাশ করেন। তারপর বিলেতে গিয়ে সিভিল সার্ভিস পরীক্ষায় তিনি চতুর্থ স্থান অধিকার করেন। আর ইংরেজ সরকারের দেওয়া চাকরি প্রত্যাখ্যান করে দেশে ফিরে আসে ও দেশ স্বাধীনের জন্য নিজেকে ব্রতী করে। সেই কারণে ইংরেজ সরকার তাকে তার নিজের বাড়িতে নজরবন্দি করে রাখেন। সেখান থেকে নেতাজি ছদ্মবেশে পালিয়ে গিয়ে জাপানে আজাদ হিন্দ ফৌজ বাহিনী গঠন করেন। কেউ কেউ মনে করে বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে, কিন্তু তার সেই বক্তব্যের বাক্য আজও তরুণদের উদ্দীপ্ত করে, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আজ তার জন্মদিনে অসংখ্য শ্রদ্ধা জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।